সারা দেশের মতো নানা আয়োজনের মধ্য দিয়ে ময়মনসিংহে মহান মে দিবস পালিত হয়েছে। মহান মে দিবস উপলক্ষে ময়মনসিংহ নগরীর রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে জেলা শ্রমিক দল কর্তৃক আয়োজিত বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। ময়মনসিংহ জেলা শ্রমিক দলের সভাপতি আবু সাইদের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মফিদুল হক মোহনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। উক্ত অনুষ্ঠানে আরও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দ ওয়াহিদ, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক জাকির হোসেন বাবলু, উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুতাহার হোসেন তালুকদার, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর মাহমুদ আলম, সদস্য সচিব রুকনুজ্জামান সরকার রুকন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, বিএনপি শ্রমিক কৃষক মেহনতি বান্ধব রাজনৈতিক দল, মেহনতি মানুষের আকাঙ্ক্ষা ধারণ করে রাজনীতি করে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান নিজেকে শ্রমিক পরিচয় দিয়ে গর্ব করতেন, সে পরিচয়ে আমরাও গর্বিত। একজন শ্রমিকের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরাও শ্রমিক। আগামী দিনে জনগণের রায় বিএনপির সরকার পরিচালনার সুযোগ পেলে সর্বনিম্ন মজুরি তিরিশ হাজার টাকা নির্ধারণ সহ শ্রমিকের অধিকার বাস্তবায়ন করবে। ফেসিবাদ মুক্ত পরিবেশে মে দিবস শ্রমজীবী মানুষের কল্যাণের জন্য বৈষম্যহীন এবং সাম্য মানবিক ও গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের শপথ নিতে হবে। এ সময় উক্ত মহাসমাবেশে বিশাল বর্ণাঢ্য র্যালিতে প্রথম সারিতে ত্রিশাল উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ভুইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান শামীম, যুগ্ম আহ্বায়ক জিয়াউল হাসান জামিল, আব্দুল মতিন সহ উপজেলা শ্রমিক দলের পৌর শ্রমিক দল, ইউনিয়ন শ্রমিক দল, ওয়ার্ড পর্যায়ের সকল নেতৃবৃন্দ নিয়ে উপস্থিত হন ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সভাপতি ফিরোজ নুন ও সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন সুভা। সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য র্যালি নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কৃষ্ণচূড়া চত্বরে এসে শেষ হয়। পরে একই মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
মাননীয় প্রধান অতিথি শ্রমিক দলের পক্ষ থেকে ওনাকে কিছু সহযোগিতা, আর্থিক সহায়তা প্রদান করছেন। সঙ্গে আছেন আমাদের জাকির হোসেন বাবলু ভাই, আছেন রুকনুজ্জামান সরকার সহ আমাদের সাইদ ভাই সহ ত্রিশালের সম্মানিত নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ। আমরা আমরা ত্রিশালের ডক্টর না কেন?